মন খারাপ করো না সোয়াদ, আমার থেকে তুমি অনেক ভালো মেয়ে পাবে।
আমার তো ভালো মেয়ে চাই না, আমার তো তোমাকে চাই। তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে?
স্কুলের পিকনিকে সে আমাকে প্রপোজ করে, আর সে দেখতেও ভালো, তাই আমিও তাকে ভালোবাসি।
সে কি আমার থেকেও ভালো? আমার থেকেও বেশি কেয়ার করে, যত্ন নেয়?
বলতে পারবো না।
কতদিন হলো তোমাদের এই সম্পর্কের?
3 মাস।
এই কথা এতদিন পর বললা?
তোমাকে বলতে চাইনি, কারণ তোমার সামনে পরীক্ষা। মন খারাপ করো না সোয়াদ, আমার থেকে তুমি অনেক ভালো মেয়ে পাবে।
আমার তো ভালো মেয়ে চাই না, আমার তো তোমাকে চাই। তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে?
দেখো, যদি কলেজে উঠলে আমার থেকে আরো ভালো মেয়ে পাবা, অনেক সুন্দর মেয়ে পাবা।
আমার লাগবে না অনেক সুন্দর মেয়ে, আমার তোমাকে লাগবে।
বাদ দাও এসব, আমি আর নিতে পারছি না। আর আমি তোমাকে মন থেকে ভালোবাসিও না।
ছেলেটার নাম কি?
নাম বলা যাবে না।
অনেক ভালোবাসো ছেলেটাকে?
হুম, অনেক।
তাহলে আমার সাথে এতদিন টাইম পাস করলা?
হয়তো হ্যাঁ, হয়তো না, সরি।
সরি বলার দরকার নাই, তোমাকে আমি সারা জীবন ভালোবাসবো। আর তুমি যেখানে ভালো থাকবে সেখানে থেকো।
হুম, মন খারাপ করবা না, অনেক সুন্দর দেখে বিয়ে করবা।
যাই চাইলাম তারই পেলাম না। যাই হোক, ভালো থেকো, তোমাকে আর ডিস্টার্ব করব না।
তুমিও ভালো থেকো, পরীক্ষা ভালো মতো দাও, তারপর বিয়ে করেও দেখবা আমাকে ভুলে যাবা।
আমি তোমাকে ভুলতে পারবো না, জীবনে যতদিন বাঁচবো তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো। ভালো থেকো।
পাগলামি করবা না, নিজের জীবন ভালো মতো সাজাও, ভালো মতো পরীক্ষা দাও।
আর পরীক্ষা। যাই হোক, তোমার হয়তো কষ্ট দিলাম। এই নিষ্ঠুর দেশ থেকে চলে যাব আমি। ভালো থেকো তুমি।
এই শোনো, পাগলামি করো না, নিজের মতো শিক্ষিত হও। তুমি অনেক ভালো ছেলে, পারলে মাফ করে দিও।
হুম, আর কোনোদিন মেসেজ দিব না। ভালো থেকো তুমি।